আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু সাসলিক ভাজবো। সাসলিক বানানোর জন্য এখানে আমি একটা লেয়ার তৈরি করেছি। এখানে আমি দিয়েছি ময়দা, একটা ডিম, একটু আদার রস, রসুনের রস, পেঁয়াজের রস, হালকা একটু গোলমরিচের গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে বেকিং পাউডার দিয়ে এই পুরটা আমি করে রেখেছি, প্রায় 1-1.5 ঘন্টা হবে। তারপর আমি এই যে সাসলিকগুলা ডুবাই ডুবাই এখন ভাজবো। আপনারা বন্ধুরা দেখতে থাকেন। এই যে বন্ধুরা, আমি পুরের সাথে একটু ডুবাই ছেড়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন দিবেন। এটা বন্ধুরা বানাচ্ছি যে ইফতারের একটা নাস্তা, ইফতারের জন্য একটা নাস্তা রেডি করতেছি। আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হইতে একটু সময় লাগবে, কারণ এখানে গরু গোস্ত ঢুকাইছে কাঠিগুলোর মধ্যে, তখন একটু সময় লাগবে। এগুলো দোকানে অনেক দাম নিয়ে ফেলে, একটা নিয়ে ফেলে 250 টাকা। তাই ঘরে বানালে একটু কষ্ট হয়, বাট খেতে খুব ভালো লাগে, মজাও লাগে। আপনারা এভাবে বাসায় বানানোর চেষ্টা করবেন বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। এই যে বন্ধুরা, আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, চিকেন সাসলিক। ভালোভাবে আমার রান্নাগুলো দেখবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।